রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কি বলছেন? যে তোমরা ধ্বংস হবা এই কারণে যে তোমরা দুনিয়া নিয়ে মত্ত হবা, দুনিয়া তোমাদেরকে ধ্বংস করে দিবে, দুনিয়া তোমরা আষ্টে পৃষ্ঠে আঁকড়ে ধরে থাকবা। পূর্ববর্তী কওম যেভাবে ধ্বংস হয়েছিল তোমরা ওইভাবে ধ্বংস হয়ে যাবা। আজকে আমাদের বরবাদি দেখেন কোন সময় ছিল। আল্লাহ রসুলের কাছে যান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেঁটে যাচ্ছেন, উট কাটতেছে, একটা উট, জন্তু জানোয়ার যাকে সমাজ অ্যাভয়েড করতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি কাঁদো কেন? এই উট আল্লাহ রসুলের সাথে কথা বলতেছে, তার কষ্ট সে শেয়ার করতেছে, বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার মালিক আমাকে পালে, আমাকে নিয়ে সফর করে, দূর দূরান্তে যায়, ভালো খাবার খেতে দেয় না, জীর্ণ শীর্ণ অবস্থায়, ক্ষুধার্ত অবস্থায়, এই জন্য আমি কাঁদতেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মালিককে ডেকে সাবধান করে দিয়েছেন। আবু দাউদের বর্ণনা, সাহাবীরা দুইটা পাখি নিয়ে এসেছেন, বাচ্চা পাখির মা আল্লাহ রসুলের সামনে উঠতেছে, আল্লাহ রসুলের সামনে উঠে কিছু বলতে চায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাখির দুঃখ বুঝতে পারছেন, বাহিনী থামিয়ে দিয়েছেন, বলছেন দাঁড়াও, আগে পাখির মাসালার সমাধান করো, এই পাখির বাচ্চা কে নিয়ে আসো তার মায়ের কাছ থেকে, দিয়ে দাও। সাহাবায়ে কেরাম দুইজন আসলেন, বলেন ইয়া রাসূলুল্লাহ, আমরা এই দুইটা বাচ্চা পাখিকে নিয়ে আসছি তার মায়ের কাছ থেকে। পাখি দুইটা দেওয়া হলো, বাচ্চা দুটাকে কামড় দিয়ে ধরে, আরেকটাকে পা দিয়ে ধরে মা উড়ে নিয়ে চলে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাহিনী নিয়ে চলে গেলেন। একটা দুর্বল বর্ণনা আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কার জন্য রওনা দিয়েছেন, সামনে একটা কুকুরের বাচ্চা পড়েছে। আল্লাহ রাসূল বলছে, তোমরা সাইডে যাও, কুকুরের বাচ্চাকে তোমরা কষ্ট দিও না। জানোয়ার, জীব, প্রাণী, পাখির জন্য রসুলের মায়া হয়েছে। আর রসুল যদি দেখতেন তার সামনে তার উম্মত ধ্বংস হয়ে যাচ্ছে, তার সামনে গাজার 17,000 বাচ্চা না খেয়ে মারা যাচ্ছে, তার সামনে আলেপ মুসলিম বোনদেরকে ধর্ষণ করতেছে, তার সামনে মুসলমান বোন রাস্তায় হাঁটতে গিয়ে ড্রেনে পড়ে মারা যাচ্ছে, তার সামনে উম্মতে মুহাম্মদের লাশ, বিকৃত টুকরা করা লাশ পুকুরের মধ্যে পাওয়া যাচ্ছে, তার সামনে নারীর দেহ ছিঁড়ে খুবলে খাচ্ছে, তার সমাজের শকুনরা, তার সামনে চাঁদাবাজরা চাঁদা না দেওয়ার কারণে উলঙ্গ করে উম্মতে মুসলিমার মহিলার দেহ তারা ফেসবুকে ছেড়ে দিচ্ছে। এই দৃশ্য যদি রসুল দেখতেন, আর যদি দেখতেন সেখানে আমরা আছি যারা দাবি করি লা ইলাহা ইল্লাল্লাহ, যারা দাবি করি মুহাম্মদ রাসূলুল্লাহ, যারা দাবি করি আমরা উম্মতে মুহাম্মদের অনুসারী, যারা দাবি করি আমরা এক আল্লাহ দ্বীনের অনুসারী, এদেরকে দেখে রসুল কি বলতেন আমাকে বলেন?